2025 সালে মালয়েশিয়ার কলিং ভিসা খুলবে কি খুলবে না, সেটা হচ্ছে যে এই 2025 সালে মালয়েশিয়াতে আর কোনো শ্রমিক ভাই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দীর্ঘদিন পর মালয়েশিয়ার আপডেট নিয়ে আপনাদের মাঝে আসলাম। আপনারা জানেন যে গত 1.5 মাসের মতো হবে যে কোনো একটা মালয়েশিয়ার ভিসা সংক্রান্ত বিষয় হোক, কাজ সম্পর্কে হোক, কোনো একটা বিষয় নিয়ে আসি না। কারণটা হচ্ছে বর্তমানে মালয়েশিয়ার যে অবস্থা সেটা নিয়ে আসলে ভিডিও করার মন মানসিকতা নেই। তো আজকে 2025 সালের শেষ মাস, ডিসেম্বর মাস চলতেছে। তো মালয়েশিয়ার কলিং ভিসা খুলবে কি খুলবে না বহু আলোচনা হয়েছে, বহু জল্পনা কল্পনা হয়েছে। তো এখন মালয়েশিয়ার কলিং ভিসার শেষ খবরটা কি, শেষ আপডেটটা আপনাদের জানাতে আজকে চলে আসছি। আজকে কথা বলবো মালয়েশিয়ার কলিং ভিসা 2025 সালে খুলবে কি খুলবে না, শ্রমিক নতুন করে মালয়েশিয়াতে যেতে পারবে কি পারবে না, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং আমার K Danger2 YouTube চ্যানেলটি সবাই কষ্ট করে সাবস্ক্রাইব করবেন মালয়েশিয়ার পরবর্তীর ভিসা সম্পর্কে এবং কাজ সম্পর্কে আপডেট পেতে। তো প্রবাসী ভাইরা, দীর্ঘদিন ধরে আপনারা জানেন যে মালয়েশিয়া নিয়ে আমি ভিডিও করি না, কারণ ভাই এই যে কলিং ভিসার এই যে সমস্যা, এটা নিয়ে কথা বলতে বলতে আমিও বিরক্তি, আমাকে যারা সাপোর্ট করেন, আমার যারা ভিডিও দেখেন তারাও বিরক্তি। ঠিক আছে, দেখেন আজকে বৃষ্টি নামতেছে, আজকে পুরো এই যে মেঘলা মেঘলা, দেখেন পুরো বৃষ্টি পুরো কেদা কেদা হয়ে গেছে। তো আজকে 2025 সালে মালয়েশিয়ার কলিং ভিসা খুলবে কি খুলবে না, সেটা হচ্ছে যে এই 2025 সালে মালয়েশিয়াতে আর কোনো শ্রমিক ভাই যেতে পারবে না। এখন যদি বলে ভাই কালকে খুলবে কলিং ভিসা, not allow ভাই, শেষ টাইম শেষ, মালয়েশিয়াতে আর এই 2025 সালে কাজ হবে না। যতই কল্পনা জল্পনা হয়েছে আর কাজ হবে না। ঠিক আছে, এই 2025 সালে মালয়েশিয়াতে নতুন কোনো কলিং ভিসার সেক্টর, যেমন আমরা আশা করেছিলাম যে হয়তো এই 2025 সালের জানুয়ারি মাসে আমি কিন্তু ভিডিও বানিয়েছিলাম, ভিডিও করেছিলাম যে এই 2025 সালে ভিসা খুলবে সকল সেক্টরের, হোটেল, রেস্টুরেন্ট সব সেক্টরে ভিসা খুলবে, সুপার মার্কেট। কিন্তু এত আসিফ নজরুল মিটিং করার পর এবং ডক্টর ইউনূস সাহেব ও মালয়েশিয়া যে ওসাদা বিন ওসমানের সাথেও কয়েকবার যমুনা ঢাকাতে মিটিং হয়েছে, তারপরে কিন্তু আমাদের আর সেই আশাটা পূরণ হলো না যে মালয়েশিয়ার কলিং ভিসা কিন্তু আর খুললো না। তো যাই হোক, অনেকের প্রশ্ন ছিল যে মালয়েশিয়ার ভাই কলিং ভিসার কি খবর, এই 2025 সালের শেষ মাসটায় কি এখনও খোলার আশা কি আছে কি নাই, সেটা হচ্ছে যে ভাই আর কখনো খুলবে না। এখন অনেকে বলবে যে কালকে যদি খুলে ভাই কালকেও যদি খোলে তাহলে 2025 সালে আর যাওয়া কখনোই সম্ভব নয়। তো আরেকটা যেটা সুখবর সেটা হচ্ছে যে যারা এই 2025 সালে ভিসা পেন্ডিংয়ে রয়েছে, যারা কাগজপত্র জমা দিয়েছেন অলরেডি যাওয়ার ডেট পড়ে আছে, 2026 সালে ইনশাল্লাহ আপনারা যেতে পারবেন, এটা সম্ভাবনা করা যায়। কিন্তু 2026 সালে কখন কলিং ভিসা খুলবে সেটা আসলে বলা যায় না, কিন্তু আশা করা যায়, কারণ যেহেতু আমাদের প্রফেসর মোহাম্মদ ডক্টর ইউনূস সাহেব তিনি বেশ কয়েকবার মিটিং করা হয়েছে এবং অবৈধ এজেন্সির যেই মানে নিরেষ্ঠতা এবং বিভিন্ন শ্রমিক ভাইদেরকে নিয়ে বিভিন্ন ভাবে হয়রানি করা, সেই অবৈধ এজেন্সিগুলোকে নির্মূল করা এবং বৈধ এজেন্সির তালিকা জমা দেওয়ার জন্য যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশ কিন্তু বাংলাদেশের এজেন্সিরা দিয়েছে। তারা বেশ কয়েকটি বৈধ এজেন্সির নাম তালিকা এবং জমা করা হয়েছে এবং তারা যে শর্ত দিয়েছিল সেটাও তারা পূরণ করেছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। এবং সমস্ত কিছু খতিয়ে এবং তদন্ত করে যা দেখা হয়েছে সেটা হচ্ছে যে বেশিরভাগই মানে বাংলাদেশি কলিং ভিসার যেই প্রকল্পটা, যেই আশাটা করেছিল সেটা খোলার সম্ভাবনা রয়েছে। দেখা যাক 2026 সালে কতটুক এগাতে পারে বাংলাদেশ সরকার এবং মালয়েশিয়া কতটুক বাংলাদেশের জন্য করতে পারে। তো আজকে এতটুকুই ছিল মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে। সবাই আমাকে সাপোর্ট করবেন এবং আমার পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, আবারও দেখা হয়ে যাবে মালয়েশিয়ার যে কোনো নতুন একটা আপডেটে। খোদা হাফেজ।